আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
গতকাল হুগলি সিঙ্গুরে সভা করতে এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তৃণমূলের সভায় স্কুল পড়ুয়াদের ভুল বুঝিয়ে পাঠানো হয়েছে এমনটাই অভিযোগ করেন বিজেপির। প্রতিবাদ জানিয়ে প্রতিবাদ জানিয়ে চুঁচুড়ার পিপলপাতি মোড়ে শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ দেখায় বিজেপি। বেশ কিছুক্ষণ বিক্ষোভ চলার পর ঘটনাস্থলে আসে চুঁচুড়া থানার পুলিশ। এরপর মহিলা সংগঠনের দশজন প্রতিনিধি শিক্ষা ভবনের ভেতরে ঢুকে প্রধান আধিকারিকের হাতে একটি গণ ডেপুটেশন তুলে দেন। এই বিষয়ে স্থানীয় এক তৃণমূল নেতৃত্ব বলেন, মুখ্যমন্ত্রী স্কুলে পোশাক থেকে বই এবং সাইকেল দিচ্ছেন, তাই পড়ুয়ারা নিজেরাই মুখ্যমন্ত্রীকে সম্বর্ধনা দিতে এসেছেন এবং সামনাসামনি দেখতে এসেছিলেন। অন্যদিকে এই বিষয়ে বিজেপি নেতা সুরেশ সাউ কি বলেছেন শুনবো।
হাসা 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 ডাব্লিউ ডাব্লিউ এফ নামছে এবার মাঠে। হ্যাঁ হ্যাঁ, আবার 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 আবার।
আমরা জানতে চাই যে গার্জেনরা জানতে পারলো না এই শিক্ষক কার নির্দেশে সিঙ্গুরের জনসভায় বাচ্চাদেরকে পাঠিয়েছেন, বাচ্চাদেরকে দিয়ে কেন রাজনীতি করা হচ্ছে তার জবাব চাই। এবং নালিকুল হেডমাস্টারমশাই যে মাস্টারমশাই, সেই মাস্টারমশাই ইমিডিয়েটলি আমরা পদত্যাগের দাবিতে আজকে আমরা এখানে ধর্ণা দিয়েছি। আমাদের এ চলবে, বিক্ষোভ এখনো পর্যন্ত চলবে যতক্ষণ আমাদের এ সুরা না হবে। কারণ তিনি মুখ্যমন্ত্রী বাচ্চাদেরকে নিয়ে কেন এই রাজনীতি করতে চাইছেন তার জবাব আমরা চাই।
দরজা ভাঙতে হচ্ছে কেন আপনাদেরকে এরকম করে?
দরজা ভাঙতে হচ্ছে, এখানে ডিআই যে আছেন অফিসার শিক্ষা দপ্তরে, তারা পালিয়ে গেছেন দরজা বন্ধ করে দিয়ে, আমাদেরকে ঢুকতে দিচ্ছে না। বিজেপির সবসময় পত্ররস বলুন আর মানুষেরই পত্ররস বলুন, মুখ্যমন্ত্রী একা ছাড়া কারোকে তিনি বলতে দেন না, সবারই কণ্ঠরোধ তিনি সবসময় বন্ধ করার চেষ্টা করেন। আমরা জনসাধারণ হিসাবে আমরা জানতে চাই যে কালকে গতকালে রাজনীতি কেন করা হলো বাচ্চাদেরকে নিয়ে।
গতকাল আপনারা গতকাল আপনারা সকলেই দেখেছেন একটি স্কুল থেকে স্কুলের পড়ুয়াদের রাজনীতির ময়দানে নিয়ে যাওয়া হয়েছে সিঙ্গুরে। তৃণমূল নেত্রী সেখানে এসেছিল সভা করতে এবং সেই সভায় যারা রাজনীতির র পর্যন্ত বোঝে না, যারা শুধু কেবল শিক্ষার জন্য স্কুলে যায়, সেই স্কুলের যারা শিক্ষকরা রয়েছে তারা স্কুলের বাচ্চাদের অভিভাবকদের কিছু না জানিয়ে এইভাবে শুধু কেবল মাঠে ভিড় করার জন্য আজকে ওই বাচ্চাগুলোকে রাজনীতির ময়দানে নিয়ে গিয়ে প্রমাণ দিল যে শিক্ষাঙ্গন রাজনীতিতে বলে আমরা মনে করি না, সাধারণ মানুষ মনে করে না। কালকে ওই শিক্ষকগুলো যারা নিয়ে গেছে তাদেরকে ওই বাড়ির গার্জিয়ানরাই বুঝিয়ে দিচ্ছিল, গার্জিয়ানরাই বুঝিয়ে দিচ্ছিল। সুতরাং আপনারা যেটা বলছেন না যে এইটা শিক্ষা ভবন এখনো পর্যন্ত রয়েছে, আমরা মনে করছি গতকাল যখনই এই বাচ্চাগুলোকে ওই রাজনৈতিক ময়দানে নিয়ে যাওয়া হয়েছে।